ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় এক নারীকে জবাই করে পুড়িয়ে দেয়া হয় লাশ। স্থানীয় যুবলীগ নেতার পুত্রকে গ্রেফতার করে পুলিশ।
পারছি যে এখানে ওই একজনকে আমরা আটক করছি, ফারহান নামে একজনকে আটক করছি, সেই সম্ভবত এই কাজের সাথে জড়িত আছে। তা আমরা ইনভেস্টিগেশন করতেছি, প্রকৃত জড়িত যারা তাদেরকে বের করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে আসলে লাশের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি, কারণ পুরো ছাই হয়ে গেছে, আপনারা দেখেছেন অলরেডি। তো আমরা সেই উপলক্ষেও কাজ করতেছি, পাশাপাশি যে যারা যে বা যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় শারমিন বেগম প্রকাশ হরলুজা বেগম নামে এক মহিলাকে জবাইয়ের পর তার লাশ গর্তে ঢুকিয়ে পুড়িয়ে দেওয়ার সময় ফারহান ভুইয়া রনি নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে উপজেলার দক্ষিণ ইউনিয়নের গাজীর বাজার এলাকায় এই ঘটনাটি ঘটে। আগুনে ওই মহিলার লাশ পুড়ে কয়লা হয়ে গিয়েছে। নিহত শারমিন বেগম প্রকাশ হরলুজা বেগম উপজেলার হীরাপুর গ্রামের নুরুল ইসলাম ব্যাপারীর স্ত্রী। গ্রেপ্তারকৃত ফারহান ভুইয়ার রনি হলেন উপজেলার দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ ভুইয়ার ছেলে। আখাউড়া দক্ষিণ ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ডের সদস্য জহির মিয়া জানান, উপজেলার গাজীর বাজার এলাকার এক ব্যক্তির বাড়ি থেকে সোমবার রাতে একটি রাজাহাঁস চুরি হয়। মঙ্গলবার সকালে হাঁসের মালিক এনামুল, রোমান ও তাদের চাচাতো ভাই উবায়দুল হাঁস খুঁজতে গিয়ে দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ ভুইয়ার জায়গায় একটি পরিত্যক্ত টিন শেডের ভাঙা ঘর থেকে ধোঁয়ার গন্ধ বের হতে দেখেন। এ সময় সেখানে থাকা ফারহান ভুইয়ার রনি জানায় সে পাতা পুড়ছে। এই কথায় বিশ্বাস না হলে হাঁসের মালিক এনামুল ও রুমান এবং তাদের চাচাতো ভাই ওবায়দুল ঘরের ভেতর কি হচ্ছে তা তারা দেখতে যান। এ সময় ফারহান ভুইয়ার রনি ক্ষুব্ধ হয়ে তাদেরকে মেরে ফেলার হুমকি দেয়। এতে সন্দেহ ঘনীভূত হলে তারা গ্রামের লোকজন গিয়ে ঘরের ভেতর প্রবেশ করে এবং গর্তে পুড়তে থাকা লাশ দেখতে পায় তারা। পরে তারা পুলিশকে খবর দিলে পুলিশ এসে মাথাবিহীন পোড়া কঙ্কাল উদ্ধার করেন। পুলিশ গ্রেপ্তারকৃত ফারহান ভুইয়ার রনির দেয়া তথ্য মতে স্থানীয় একটি পুকুর থেকে উদ্ধার করেন শারমিন বেগম প্রকাশ হরলুজা বেগমের খণ্ড মাথা। স্থানীয় বাসিন্দা উবায়দুল্লাহ বলেন, লাশ যেভাবে পুড়িয়ে বিভৎস করা হয়েছে এতে চেনার উপায় নেই যে এটি নারী নাকি পুরুষের লাশ। তবে হাতে একটি চড়ি থাকায় পুলিশ নিশ্চিত হয় যে এটি একটি নারীর লাশ। তিনি এই ঘটনার সাথে জড়িতদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এই ব্যাপারে আখাউড়া থানার পরিদর্শক শাহিনুর ইসলাম জানান, শারমিন বেগম প্রকাশ হরলুজা বেগমকে জবাই করে তার লাশ পুড়িয়ে দেয়া হয়। লাশের বেশিরভাগ অংশ পুড়ে গিয়েছে, মাথা বিচ্ছিন্ন ছিল, হাতে চুড়ি থাকায় লাশটি নারীর বলে প্রথমে ধারণা পাওয়া গিয়েছিল। গ্রেপ্তারকৃত ফারহান ভূঁইয়া রনির দেয়া তথ্য মতে হরলুজা বেগমের বিচ্ছিন্ন মাথা একটি পুকুর থেকে উদ্ধার করা হয়। তিনি বলেন, ফারহান ভূঁইয়া রনি ভোরবেলায় তাকে ডেকে এনে এখানে জবাই করে হত্যা শেষে লাশ পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তবে কী কারণে ওই নারীকে বাড়ি থেকে ডেকে নিয়ে বীভৎসভাবে হত্যা করা হয়েছে বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিকভাবে মনে হচ্ছিল রনি মাদকাসক্ত, সে উল্টাপাল্টা কথা বলছে। ব্রাহ্মণবাড়িয়া অতিরিক্ত পুলিশ সুপার ইকবাল হোসেন জানান, জিজ্ঞাসাবাদে ফারহান রনি এক এক সময় এক এক ধরনের কথা বলছেন, যার কারণে খুনের সঠিক কারণ এখনই বলা যাচ্ছে না। আরও অধিক তদন্ত করে এবং জিজ্ঞাসাবাদ করে হত্যার কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
দৈনিক গণকন্ঠ, সবার কথা বলে।